নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি বানিয়ে নিয়েছি কাঁচা আমের মোরব্বা, আর সেটার সংরক্ষণ পদ্ধতিও দেখাবো এই একই ভিডিওতে। দারুণ টেস্টি এই কাঁচা আমের মোরব্বা যখন ইচ্ছা তখনই বানিয়ে নিতে পারো, খুবই কম সময়ে কম খরচে, মাত্র দুটি উপকরণ দিয়ে। তো চলো আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক কী করে বানালাম কাঁচা আমের মোরব্বা। মোরব্বা বানানোর জন্য আমি প্রথমে কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে 4টে কাঁচা আম নিয়েছি, আর এখন আমগুলোকে একটু ভালো করে ধুয়েও নিয়েছি, আর এর খোসাগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি। সবকটি আম ছাড়িয়ে নিয়ে আমি ফেরত আসছি। আমগুলো এখন সবকটাই বেশ ছাড়ানো হয়ে গেছে খোসা। আর এখন একটা আম নিয়ে একটু মোটা করে একটা চকলা বার করে নিচ্ছি, সেটা মাঝ বরাবর আধখানা করে আরও একটা মাঝ বরাবর করে নিচ্ছি, মানে একটা চকলা থেকে আমি 4 পিস বার করে নিচ্ছি। এইভাবেই আমি সবকটা আম থেকে পিস বার করে নেব। এই আমের মোরব্বাটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারো, খেতে কিন্তু বেশ মজা আসে। আর আমের আটির অংশ থেকে আমি নিচ্ছি না, চকলাগুলো থেকেই আমি পিস করে নিচ্ছি। সবকটা আম থেকে পিস করা আমার হয়ে গেল। এখন একটা বাটির মধ্যে নর্মাল টেম্পারেচারে জল নিয়েছি, আর তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। কেটে রাখা আমের টুকরোগুলোকে এখন এই নুন জলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক একটু ভিজিয়ে রাখছি, তাতে আমগুলো বেশ সুন্দরভাবে সফট ভাব চলে আসবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। মোরব্বাটা বানানোর সাথে একটা আমের টুকরোও গলে যাবে না। এখন 2 মিনিট হয়ে গেছে, একটু হাত দিয়ে ভালো করে রগড়ে নিয়ে আর একটা পাত্রে প্লেন জল নিয়েছি, তার মধ্যে একটু তুলে দিয়ে দিচ্ছি। এরম করে 3-4 বার আমি একটু আমগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর একটা ফুটো ঝুড়ির মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে জল ঝরিয়ে নেব।
প্রায় ঘন্টাখানেক আমি এরকম রেখে দিয়েছি যাতে আমের গায়ের জলগুলো সুন্দরভাবে ঝরে গেছে। দেখুন, এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম আর এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তবে আমের টক অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিও। আর যে বাটি মাপে চিনি দিয়েছি সেই বাটি মাপে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি 1/4 পরিমাণ বা 4 চামচ মতন দিলেও হবে। এখন ভালো করে চিনিটা আমের গায়ে মাখিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এখন ঘন্টা দুয়েক এই অবস্থায় চাপা দিয়ে রেখে দেবো। ফেরত আসলাম 2 ঘন্টা পর। এখন চিনিটা সুন্দরভাবে গলে গেছে আর আম থেকে কতটা রস বেরিয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন আমের চিনির যে রসটা বেশ সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এই সময় দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো কেশর দিলে তোমাদের খেতে ভালো লাগে, তাহলে কয়েকটা কেশরের টুকরো তোমরা এতে দিতে পারো। দিলাম সামান্য একটু নুন। তবে আমার মোরব্বাতে কেশর ফ্লেভারটা অতটা ভালো লাগে না, তাই দিলাম না। তবে তোমাদের পছন্দ হলে তোমরা এতে অ্যাড করতে পারো। এখন এটাকে একটু চাপা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। দেখো 5 মিনিট একটু চাপা দিয়েছিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর কালার আসে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় লো টু মিডিয়াম রেখেছি। তবে আমটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো অনেকটাই নরম হয়ে গেছে, বেশ ট্রান্সপারেন্ট হয়ে এসছে। আর কিন্তু দেখো একটা আমও কিন্তু গলে যায়নি। তবে এই পদ্ধতিতে তোমরা যদি এই আমের মোরব্বাটা বানিয়ে থাকো তাহলে আমটা সুন্দরভাবে মোরব্বাটা রেডি হবে আর একটাও গলে যাবে না। উপর থেকে একটু আমন্ড আর কাজুর টুকরো দিয়ে দিলাম ছোট ছোট কুচি করে, তাতে এটা খেতে বেশ ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এখন আরও কিছুক্ষণ আমি এটাকে একটু রান্না করে নিচ্ছি। আরও মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। আর দেখো এখন নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো রসটা বেশ ঘন হয়ে গেছে আর আমের কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। আর হাতের মধ্যে এরকম একটা চ্যাটচ্যাটে ভাব এসছে, মানে একতার হয়ে গেলে এখন দেখো একতার হয়ে গেছে। আর এখন এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মানে আমার পারফেক্টভাবে আমের মোরব্বাটা এখন রেডি হয়ে গেল। এখন একটা কাঁচের বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে আমি আমের মোরব্বাটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে তারপর আমি এটা কাঁচের বয়মের মধ্যে সংরক্ষণ করে রাখবো। দারুণ টেস্টি আমের এই মোরব্বাটা একবার হলেও বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতেও পারবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো ঠিক কতটা লোভনীয় হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।